আফ্রিকার বহু এলাকায় এখনও এমন অনেক গ্রাম রয়েছে যেখানে বিদ্যুৎ রাস্তা বা প্রযুক্তিগত সুবিধার প্রশ্নই আসে না সে জায়গায় বিশুদ্ধ পানি পাওয়াটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ এসব অঞ্চলে পানির কোনো নির্ভরযোগ্য উৎস নেই নেই গভীর নলকূপ বা সরকারি পানি সরবরাহের ব্যবস্থা ফলে মানুষ এখনও শত শত ফুট মাটির নিচে থাকা পানির স্তর পর্যন্ত পৌঁছাতে বাধ্য হচ্ছে পুরনো পদ্ধতিতে এবং সেটা করা হচ্ছে নিজ হাতে কূপ খুঁড়ে এই খনন কাজ একদিনে শেষ হয় না মাসের পর মাস চলে প্রতিদিন হাতে শাবল কোদাল লাঠি আর রশ্মি নিয়ে কয়েকজন শ্রমিক একসঙ্গে কাজ করেন একবার দুইজন নিচে নামে মাটি তুলে উপরে পাঠায় বাকি সবাই উপরে বসে টেনে নেয় তারপর আবার নিচে নামে অন্য দল এমন চক্রাকারে চলে দিনের পর দিন যতক্ষণ না তারা পাথরের নিচ থেকে পানি পেয়ে যাচ্ছে এ পুরো প্রক্রিয়ায় কোনো যন্ত্র বা খনন মেশিন ব্যবহার করা হয় না কারণ একদিকে অর্থের অভাব অন্যদিকে বিদ্যুৎ বা ডিজেলের ব্যবস্থা না থাকায় মেশিন বসানো সম্ভব নয় তাই শতভাগ খাঁটি শারীরিক শ্রম দিয়েই কূপ খোঁড়া হয় যেহেতু এসব এলাকা মূলত শুষ্ক এবং অনুন্নত তাই মাটির নিচে পানির স্তর খুব গভীরেই থাকে অনেক ক্ষেত্রে পঞ্চাশ ফুটের নিচেও সেই কূপকে ব্যবহারের উপযোগী করে তোলার জন্য তারা দেওয়াল সুরক্ষিত করতে হয় অনেক ক্ষেত্রে পঞ্চাশ ফুটের নিচেও পানি পাওয়া যায় না তবে কূপ খুঁড়তে গিয়ে পানি পেলেই যে কাজ শেষ তাও নয় এরপর সেই কূপকে ব্যবহার উপযোগী করে তোলার জন্য তার দেওয়াল সুরক্ষিত করতে হয় যাতে কোনো ধরনের মাটি ধসে না পড়ে এবং পানি দূষিত না হয় এজন্য সেখানে কাঠামো বসাতে হয় সিমেন্ট ইট বা পাথর ব্যবহার করে একটি গোলাকৃতির শাঁস তৈরি করতে হয় এবং ভেতর থেকে তা ঢালাই করা হয় এতে দেওয়াল মজবুত হয় এবং কূপটি টেক্স হয় কূপ খুঁড়তে সময় লাগে কারণ প্রতিদিন খনন কাজ চালানো সম্ভব হয় না গরম বৃষ্টিপাত মাটির ধরন এমনকি খাদ্য ও বিশ্রামের সংকট মিলিয়ে অনেক সময় কাজ বন্ধ রাখতে হয় অনেক সময় মাটি এতটা শক্ত থাকে যে সাবল দিয়েও এগোনো যায় না তখন নতুন করে খুঁড়তে হয় পাশের অংশ আবার কোন সময় এতটা নরম থাকে যে একটু নিচে নামলেই পুরো দেওয়াল ধসে পড়ে এমন পরিস্থিতিতে আবার খুঁড়ে খুঁড়ে মাটি পরিষ্কার করে কূপের দেওয়াল সোজা করতে হয় কোন সময় নিচে অক্সিজেনের ঘাটতি হয় তখন উপরে দাঁড়িয়ে থাকা মানুষ দড়ি বেয়ে নিচে বাতাস পাঠায় এসব কারণে একটি কূপ খুঁড়তে দুই থেকে তিন মাস পর্যন্ত সময় লাগে যখন একবার পানি পাওয়া যায় তখন তার উপরে তোলার জন্য ব্যবহার করা হয় দড়িতে বাঁধা বালতি যা লোকজন রশি ধরে টেনে তোলে কোনো এলাকায় যদি ঘোড়া বা গরুর ব্যবস্থা থাকে তাহলে সেই প্রাণীদের সঙ্গে দড়ি বেঁধে তাদের দিয়ে ঘুরিয়ে পানি তোলা হয় এটি একদিক দিয়ে কার্যকর হলেও সময় সাপেক্ষ এবং শারীরিকভাবে কষ্টসাধ্য কিন্তু ওই এলাকার মানুষ এই কষ্ট করতে বাধ্য কারণ অন্য কোনো উৎস নেই আর সবচেয়ে বড় বিষয় হল এই পানির উৎস যদি ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা না হয় তাহলে এক তা শুকিয়ে যায় অথবা পানির গুণগত মান নষ্ট হয়ে যায় তখন আবার নতুন কূপ খোঁড়ার প্রয়োজন হয় এই ধরনের কূপ শুধু ঘরের ব্যবহারের জন্য নয় কৃষির জন্য ব্যবহার করা হয় অনেক সময় পাশের জমিতে এই কূপের পানি সেচের জন্য নেওয়া হয় এর ফলে সেখানকার কৃষকদের মৌসুমি সুবিধা হয় কিন্তু তারপরও এত পরিশ্রম করে পানি পাওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কারণ এসব অঞ্চলে প্রতিদিনের রান্না পানীয় গোসল ধোয়ামুছা সবই এই একটিমাত্র কূপের উপর নির্ভর করতে হয় ফলে একটি কূপ এসব এলাকার জন্য একটি জলাধার নয় বরং তা পুরো গ্রামের বেঁচে থাকার অবিচ্ছেদ্য অংশ